একটু আগে আমার দাদু বক্তৃতা দিল, আমার আর বিশেষ করে খুব বেশি কিছু বলার নেই। তবে আমি এবারই মানে আত্মীয়া প্লাস নাতনি ফর্টি এইট ইয়ার্স এই রথ হচ্ছে আর কি, সবাই মিলে এরকম আনন্দ করে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে এই রথ বছর বছর এগিয়ে যাবে। আর আনন্দ।
আপনার নাম?
আমার নাম তরুলতা ঘোষ মাইতি।
কিভাবে দক্ষিণ হরকুলি অধিকারী পরিবারের রথযাত্রার শুভ সূচনা হয়েছিল?
শুরু হয়েছিল আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে। পঞ্চাশ বছর আগে ভাইরা ছোট ছিল, খেলার ছলে তখন এই রথটা চালু করে। মেঠো রাস্তা ছিল, ভালো মতো হয়নি, কিন্তু ভক্ত সমাগমের অবস্থা দেখে তখন আমাদের বর্ষিয়ানরা তখন উঠে উঠে পড়ে লাগে যে রথটাকে একটু ভালো করে চালাতে হবে। তখন বিশেষ করে এর পৃষ্ঠপোষকতা করেছিলেন আমার বাবা, স্বনামধন্য বহুজন বিদিত স্বর্গীয় গৌরহরি অধিকারী। উনি দারু মূর্তি নির্মাণ করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করে এই রথে তিনি এই রথ চালনা করেন এবং তারপর থেকে এই রথটি একটা অন্য মাত্রা পায়। এর থেকে আজ পঞ্চাশ বৎসর পূর্তি প্রায় হতে যায়। আমরা এইভাবে বিভিন্ন দুঃখ কষ্টের মধ্যেও রথ চালাচ্ছি। তাহলে অন্যান্য রথের তুলনায় আমাদের এই গোসাই বা অধিকারী বাড়ির রথটি অনেকের কাছে খুবই প্রশংসার যোগ্য এবং আনন্দেরও যোগান দেয়। তার কারণ হচ্ছে আমাদের শ্রুতিকটু শব্দযন্ত্র আমরা ব্যবহার করি না। আমরা নাম সংকীর্তন, হরিনাম এইসব যথোপযুক্ত ভাবে ব্যবহার করে রথটিকে চালনা করি। বহু ভক্ত সমাগম হয় এখানে এবং আমরা এ পর্যন্ত দুঃখ কষ্টের মধ্যেও এই রথ টানা ছাড়ি না। আবার আমাদের প্রতিবেশী কারা কারাও এই রথটাকে নিয়ে গিয়ে তারা চালনা করার চেষ্টা করে, আমরা কিন্তু ছেড়ে দিই। ভক্ত না থাকলে ভগবানের অস্তিত্ব নেই। সুতরাং আমার ভগবান একার আমার নয়, সর্বজনের ভগবান। যিনি মনে করবেন তিনি এই রথ নিয়ে যেতেও পারেন, চালনা করতেও পারেন। আমরা সব শহরের ক্ষেত্রে সবাইকে আমরা ছেড়ে দিয়েছি। যারা কিছুদিন চালনা করেছেন আবার বলছেন আমরা পারছি না, আমরা আবার ঘুরিয়ে এনে আমরা নিজেরা তাকে চালনা করছি। এইভাবে আমাদের রথ চলছে, বহু ভক্ত সমাগম হয় এবং এই রথটিকে অন্যান্য রথের তুলনায় আমার ধারণা অনেকেই শ্রদ্ধার চোখে দেখে। যথোপযুক্ত নিয়ম মেনে আমাদের ধারণা মতো এই রথটিকে চালনা করা হয়। আমি ভক্তবৃন্দ এবং চ্যানেলের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা জড়ো হন। এই তিপান্ন বৎসর পরে আজকে গিয়ে আজকে গিয়ে মহাযোগ, রথ রথ চালনার মহাযোগ এসেছে এই বৎসর। পুরীতে এবছর দুবার ধরে রথ টানা হচ্ছে, একদিনে রথ চালনা হয়নি, দুদিন ধরে রথ চালনা হবে। সুতরাং যেখানে যত ভক্ত আছেন, যত দর্শক আছেন, যেখানে পান, আমার রথ বলে বলি না, যেখানে যে রথ পান, অন্তত সেই রশিটাকে ধরে জগন্নাথ দেবের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করুন, হে ভগবান, আপনি এই জগৎ থেকে, মায়ামোহ থেকে আমাকে মুক্তি দেন। এই উদ্দেশ্য করে আমি আমার বক্তব্য শেষ করি।
আপনার নাম কি?
আমার নাম শ্রী পঙ্কজ কুমার অধিকারী।
সবাই আমাকে আমাদের এটাকে উৎসব বলে মনে করি। এখানে আমাদের প্রচুর শিষ্য সেবক রয়েছে, যা শিষ্য সম্প্রদায় সবাই এখানে সহযোগিতা করে এবং মনে করে যে এটা আমাদের নিজেদেরই রথ। সেই মতো করে আপনারা যদি একটু দেখেন যে আশপাশে যেসব রথ বেরোয় সেসব রথ আগে বেরোতো না, আমাদের রথটাই প্রথম বেরোতো এবং সেই রথ এখন একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। আমরা এই প্রতিষ্ঠানকে রক্ষা করার সর্বত হয়ে চেষ্টা করছি। সবচেয়ে বড় কথা ভক্ত সমাগম। এই রথযাত্রায় এত ভক্ত সমাগম হয় এবং ভক্তেরা এত ভক্তির সঙ্গে এই রথে পরিচালনা করে যে আমরা নিজেরাই আপ্লুত। আমরা চেষ্টা করছি এটাকে কি করে আরো দীর্ঘ দীর্ঘজীবী করা যায়। তবে একটা ঘটনা যেটা যেহেতু আমাদের এখান থেকেই শুরু হয়েছে, আমাদের এই অধিকারী বাড়ি থেকে এই রথ আমরা যতদিন পারবো ততদিন আমরা এটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের ভক্ত সম্প্রদায়, শিষ্য সম্প্রদায় এবং যারা দর্শক রয়েছেন, শ্রোতা রয়েছেন, সবার সহযোগিতায়। এক্ষেত্রে প্রতিবেশীদেরও, আমাদের যারা প্রতিবেশী রয়েছেন তাদেরও সহযোগিতা একান্ত আমরা আশা করছি। আশা করছি আমরা খুব তাড়াতাড়ি আমরা এটাকে আরো একটু যাতে ভালো করা যায় সেই জন্য আমরা চেষ্টা করব। এদিকে যারা দেখছেন, যারা শুনছেন, তাদের সবার কাছে আবেদন, আপনারা আসুন, এখানে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তাহলে আমরা আশা করছি আপনাদের মনের মতো করে আমরা এই রথটাকে পরিচালনা করতে পারবো, আপনাদের সামনে হাজির করতে পারবো। জয় জগন্নাথ, প্রণাম সবাইকে।